আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম?
লাবণী,
লাবণী। দেশের বাড়ি?
টাঙ্গাইল ভূয়াপুর।
টাঙ্গাইল থেকে এসেছেন।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
কেউ না, এতিম।
এতিম। বড় হয়েছেন কাদের কাছে?
মা মামির সাথে।
মামা মামির সাথে। এখন তো আপনার বিয়ের বয়স হয়েছে, সেই জন্য এখানে আসছেন।
জি। জি।
পরিবার থেকে তো আপনাকে বিয়ে দিতে পারছে না।
না।
আচ্ছা, আপনি কেমন মানুষ চান? তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
বয়স যেমনই হোক, ভালো একটা মনের মানুষ হলে হবে।
ভালো মনের মানুষ চাচ্ছেন। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
তাও আমার সমস্যা নাই,
অনেক প্রবাসী ভাই আছে যারা আপনার দায়িত্ব নেবে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমার কোনো সমস্যা নাই।
প্রবাসী ভাইয়ের কাছেও বিয়ে বসবেন?
জি।
আর সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে এতিম একজন বোন এসে দাঁড়িয়েছে। ওর নাম লাবণী, টাঙ্গাইল ভুয়াপুর থেকে এসেছে। আপুটার বয়স তেইশ বছর। যদি সবকিছু জেনে শুনে কোনো ভাই আপুটির দায়িত্ব নিতে চান তাহলে স্ক্রিনে থাকা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে আপু, ভালো থাকবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো মনের মানুষ যুগে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।